লিঙ্ক না করলেও মিলবে গ্যাস, এমনটাই আশ্বাস দিয়েছেন অল ইন্ডিয়া এলপিজি ডিস্ট্রিবিউটরস ফেডারেশনের সহসভাপতি বিজন বিশ্বাস। নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় আমি মন্দিরা এবং আমার সঙ্গে রয়েছে শ্রীকান্ত। বর্তমানে গ্রাহকদের গ্যাসের সঙ্গে আধার লিঙ্কের কাজ চলছে, সেজন্য প্রতিটি গ্যাস অফিসে সকাল থেকেই লম্বা লাইন। একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এই গ্যাসের সঙ্গে আধার লিঙ্কের কাজ চলবে বলে জানা গিয়েছে। কিন্তু অনেকেই মনে করছেন যে আধার লিঙ্কের কাজটি না করতে পারলে হয়তো গ্যাস পাওয়া বন্ধ হয়ে যাবে, কিন্তু এই ধারণা একেবারেই ভুল। অল ইন্ডিয়া এলপিজি ডিস্ট্রিবিউটরস ফেডারেশনের সহসভাপতি সাংবাদিকদের দেওয়া এক সাক্ষাৎকারে জানিয়েছেন, গ্যাস পাওয়ার জন্য আধার লিঙ্ক নিয়ে এত আতঙ্কিত হওয়ার কিছু নেই। আধার লিঙ্ক না করতে পারলেও গ্যাস পাওয়া বন্ধ হয়ে যাবে না। বিজনবাবু বলেন, যারা ভর্তুকি পান তাদেরই শুধুমাত্র আধার লিঙ্ক করাতে হবে। তবে তিনি মনে করেন যে যারা ভর্তুকি পান না তাদেরও আধার লিঙ্ক করিয়ে নেওয়া উচিত। সময়ের মধ্যে আধার লিঙ্ক করাতে না পারলেও কোনো গ্যাস পেতে কোনো সমস্যা হবে না বলে তিনি মনে করেন। একত্রিশে ডিসেম্বরের মধ্যে আধার লিঙ্ক করতে হবে এমনটাই প্রথমে বলা হয়েছিল, কিন্তু তারপরেও সময়সীমা বাড়তে পারে বলে মনে করা হচ্ছে।
নমস্কার, আমি জগন্নাথপুর গ্যাস অফিসের একজন কর্মী। তো এই ইকেওয়াইসি বা বায়োমেট্রিক নিয়ে যে কাজ চলছে, এর সময়সীমা আছে একত্রিশে ডিসেম্বর। উজালা যাদের কানেকশন রয়েছে, এরপর হয়তো সময়সীমা বাড়তেও পারে, আমরা আশা রাখছি। কারণ বহু কনজিউমার এখনও বাইরেও রয়েছে বা তারা আসতে পারছে না, কেউ অসুস্থ আসতে পারছে না, হয়তো সময়সীমা বাড়তেও পারে। আর শুধু উজালা এখন একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আমরা খবর পেয়েছি। তো যাদের জেনারেল কনজিউমার যারা, তাদেরও হবে, বা এই বায়োমেট্রিকটা সবার জন্য, ইকেওয়াইসি আধার লিঙ্ক যেটা হচ্ছে এটা সবার জন্য, যত কানেকশন আছে হয়তো সবার জন্য এটা হবে।
অনেক জায়গায় আধার লিঙ্ক করার জন্য টাকা নেওয়া হচ্ছে, এটা কি কি মনে হয় সঠিক?
টাকা নেওয়া যেটা হচ্ছে সেটা আমাদের অফিস থেকে কোনোভাবে এক্সট্রা কোনো চার্জ নেওয়া হচ্ছে না। আমরা শুধুমাত্র যাদের পাঁচ বছর গ্যাসের সময়সীমা পেরিয়ে গেছে তাদেরকেই আমরা বিল করে একশো নব্বই টাকা পাইপটা দিচ্ছি। কারণ পারিবারিক সুরক্ষার জন্য এলপিজি গ্যাস যারা ব্যবহার করে তারা ভালোভাবে জানে যে দুর্ঘটনা যাতে কোনোভাবেই কোনোভাবেই না ঘটে। আমরাও চাই যাতে রান্নাঘরে সুরক্ষিত থাকে, গ্যাস ঠিক মতন ব্যবহার করতে পারে, এই বিষয় নিয়ে আমরা পাইপ দিচ্ছি।
আর আধার লিঙ্ক করার জন্য কি কি লাগছে?
আধার লিঙ্ক করার জন্য লাগছে আধার কার্ড, গ্যাসের বই আর মোবাইল।
Mobile number.
কোনো এক্সট্রা চার্জ নেওয়া হচ্ছে না।
আমার নাম ইন্দ্রজিৎ চক্রবর্তী, জগন্নাথপুর ইন্ডিয়ান গ্রামীণ বিতরক থেকে।
অনেকভাবেই এই আধার লিঙ্ক করা যায়, শুধুমাত্র যে গ্যাস অফিসে গিয়েই আধার লিঙ্ক করতে হবে এমনটা কিন্তু নয়। কোনো কোনো ক্ষেত্রে গ্যাস ডেলিভারি ম্যানকে দিয়েও এই আধার লিঙ্ক করানো যেতে পারে। আবার গ্যাস অফিস বা অন্য কোথাও না গিয়ে নিজের মোবাইল থেকে ভারত গ্যাসের ক্ষেত্রে হ্যালো বিপিসিএল এবং ইন্ডিয়ান গ্যাসের ক্ষেত্রে ইন্ডিয়ান অয়েল ওএনই অ্যাপে গিয়েও লিঙ্ক করানো যেতে পারে।
যে সিম কার্ডটা ছিল সেটা ল্যাপস হয়ে গেছে, আবার একটা নাম্বার। আচ্ছা ঠিক আছে, তাহলে ওকে ওকে দাঁড়ান।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।